আসসালামু আলাইকুম, স্বাগত Areyan Afnan village life ভ্লগে। তো আজকে আমি মানে সাউথ আফ্রিকায় আছি বর্তমানে। তো আমি যে মার্কেটটিতে আছি প্রায় দুই মাস হয়ে গেছে। এই মার্কেটটি নিয়েছে ভাইয়া সাদাম সরকার, আরিয়ানের মামা, আমাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের প্রপার্টি। তো এই প্রপার্টির ভিতরে অনেক কিছু আছে। তো পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে সকল কিছু শেয়ার করব। এবং ভাইয়া যে মার্কেটটি আমাদেরকে নিয়ে দিয়েছে ভাইয়া সহ, ওই মার্কেটটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি এই আমাদের একটি মালটা গাছ আছে, ওই মালটা গাছ অনেকগুলোই মালটা ধরেছে। তো এগুলো হলো হলুদ মালটা। তো বিভিন্ন অযত্নের কারণে, পানি দেওয়ার কারণে অনেক ফল নিচে পড়ে গেছে। আজকে আমি দেখতে পাচ্ছেন দুটি ঝুড়ি নিয়েছি। তো আজকে আমি মালটা হারভেস্ট করব গাছ থেকে। তো জীবনের প্রথম অভিজ্ঞতা, আর এদেশের ফল খুবই সুমিষ্ট। দেখতে পাচ্ছেন আমার পোশাক দেখে এখন সাউথ আফ্রিকাতে শীতের মধ্যবর্তী অবস্থা, অনেক শীত। এখন বাজে প্রায় দশটা। তো এখন আমি মালটা গাছ থেকে মালটা পারবো, আমার পাশে থাকবেন, সকল কিছু দেখানোর চেষ্টা করবো। এখন আমি মালটা গাছ থেকে মালটা পাড়তে যাইতেছি। তো এখানে এখানে আমি একজন সাউথ আফ্রিকান ছোট ভাই, ওকে বলে রেখেছিলাম থাকার জন্য। আমি গাছ থেকে একা তো আর পারতে পারবো না। Hello, how are you?
Hello, I'm fine and you?
Take this. আসলে সত্যি কথা বলতে আপনারা দেখে অবাকই হবেন, অনেক মালটা। এই যে দেখতে পাচ্ছেন মালটা গাছটি, কাছে গিয়ে সকল কিছু দেখাবো। অনেক মালটা আসলে যত্নের অভাবে, বিশেষ করে পানি সেচের অভাবে গাছ থেকে অনেক ফল পড়ে গেছে। আর অনেক সুমিষ্ট এই ফলটি, এদেশের সকল ফলই অনেক সুমিষ্ট। তো এখন আমার ফার্মের ভিতরে ঢুকতেছি। এগুলা এই ফুল প্রপার্টি ভাইয়া কিনে নিয়েছে আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলা ফল পড়ে আছে। আর আমরা খাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা করেছি। আসলে ওই যে ওইখানে দেখতেছেন অনেক সাউথ আফ্রিকান লোকেরা কাজ করতেছেন আমাদের পাম্পে, মানে রিভার ওয়াটার, রিভার ওয়াটার ট্যাঙ্কিটা খারাপ ছিল। তো এই ট্যাঙ্কিটার কারণে আমরা বিভিন্ন ফসলাদি সবজি করতে পারি নাই। তো এখন আজকে আলহামদুলিল্লাহ সফট হয়ে গেছে, রিভার থেকে পানি আসতে শুরু করেছে। তো এই পানি দিয়ে আমরা এই আমাদের যে প্রপার্টিটা আছে সম্পূর্ণ প্রপার্টিটাকে সবুজ করার চেষ্টা করব। এবং পাশে আমরা দিতেছি এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, এত সুগেরান ধনিয়া পাতা, এগুলো আমাদের নিজেরই করা। তো এখানে আমি অনেক ধরনের সবজি উৎপাদন করব। এবং ওইখানে আমাদের এই যে সামনে যে এগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা ভেড়া ভেড়া, ছাগল এখানে লালন পালন করব। আর এটা পূর্বে একটা গরুর ফার্ম ছিল। তো ভাইয়ারও চেষ্টা আছে, আমারও মনোনয়ন মিশন এই ব্যাপারে একটু জানা আছে। তো এই সাউথ আফ্রিকাতে গরুর ফার্মও তৈরি করার একটা চিন্তাভাবনা আছে। এ হলো আমাদের প্রপার্টি, এই প্রপার্টিগুলো ভাড়া দিয়ে রাখছি। আর সামনের প্রপার্টি এটা সম্পূর্ণ আসলে আপনাদেরকে সময় করে একদিন সম্পূর্ণ প্রপার্টিকে দেখানোর চেষ্টা করব। তো এখন যে উদ্দেশ্যে এসেছি, এ হলো আমাদের মালটা গাছটা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা মালটা কিভাবে পড়ে আছে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের দেশে এক কেজি মালটার দাম কত টাকা এবার বুঝতে পারছেন, কত মালটা যে নষ্ট হয়েছে, একদম হলুদ মালটা দেখতে পাচ্ছেন। আর কত যে মানুষই নিয়েছে বলাই বাহুল্য। তো কিছু আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু আছে একদম হলুদই আছে। তবে আজকে আমরা এই মালটাগুলোকে হারভেস্ট করব। এই যে আমার সাথে সাউথ আফ্রিকান এক ছোট ভাই, ও হেল্প করবে। তো brother, I think all of them not good, but some of the is fine. This one is got it the basket. Okay, yeah yeah, take this. Which one good, take this this one. আমি তাকে বললাম যে ভালোগুলো নেওয়ার জন্য আর কি। তো কাজ শেষে আমি ওকে কিছু মালটা দিয়ে দেব। তো প্রায় সময় আমরা এখানে অনেক সস্তায় এদেশের শ্রমিক পাই, যে কোনো কাজের কথা বললে ওরা দৌড়ে আসে। এই ছেলেটি আমাদের প্রপার্টির সামনে, আমাদের দোকানের সামনে সবসময় ভিক্ষা করে, বুঝতে পারছেন। এই দেশে আমরা এসে টাকা অর্জন করি আর ওরা ভিক্ষা করে। আর একদিন আপনাদেরকে মার্কেটের সামনে কতগুলা লোক ভিক্ষা করে দেখানোর চেষ্টা করব। আসলে তাদেরকে ছোট করে না, তাদের স্বভাবই এটা, মানে ফ্রি থাকতে চেষ্টা করে, মানে একদম রিল্যাক্সে কীভাবে টাকা উপার্জন করতে পারে। কিন্তু এদেরকে আমরা কালাইটটা বলি আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছটা, আসলে অনেক গাছ আমাদের নষ্ট, এগুলা পিসফল ছিল যত্নের অভাবে। আমাদের প্রপার্টি কেনার আগে এগুলা গাছ মরে গেছে যত্নের অভাবে, পানি দেওয়ার কারণে। অনেক ইয়া লেমন গাছ আছিল, মানে লেবু গাছ আছিল, ওইটা হলো আনার গাছ। তো গতকাল পানি আসার কারণে আমরা ওই গাছটাতে পানি দিয়েছি, অনেকগুলো আনারও ঝরে গেছে। তো ইনশাল্লাহ আশা করি গাছটা বাঁচবে, ইনশাল্লাহ এখন থেকে যত্ন করব। তো পরবর্তীতে গাছটাকে দেখানোর আপনাদেরকে সুস্থ সবল করে একসময় আপনাদেরকে এই গাছটাকে দেখাবো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অল্পক্ষণের ভিতরে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন গাছ থেকে পড়ছে কতগুলা। আর মানে আমরা তো আর সবগুলো নিতে পারবো না, যাই হোক যতগুলো পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে প্রথম যদি ভিডিও করতে পারতাম আপনাদেরকে দেখাতে পারতাম, গাছটা পুরাটা হলুদ হলুদ হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মালটা আছে, এগুলো আজকে আমি হারভেস্ট করব। This one good one, okay?
Yeah.
This one nice.
This one nice one, this one nice one. মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক একটা মালটার ওজন প্রায় তিনশো থেকে চারশো গ্রাম হবে, অনেক বড়। আসলে আমাদের দেশেতে যারা ফ্যামিলির সবাই আছে তাদের বাড়িতে যদি এই ধরনের মালটা থাকতো আর বাচ্চারা যে কত খুশি হইতো, মানে বলাই বাহুল্য। আমিও অনেকটা আবেগপ্রবণ হয়ে যাই এই মালটাগুলো দেখে। আসলে সময়ের অভাবের কারণে এই মালটাগুলো সঠিক সময় আমি পারতে পারি নাই, তাই গাছের গোড়া থেকে নিচ থেকে কুড়িয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কিছুক্ষণ আগে আমি গাছে পানি দিচ্ছি, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, যেগুলো ভালো আছে ভালোগুলোই নিব। তো অনেকগুলো নষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো যেগুলো ভালো এগুলো পরিষ্কার করে দোকানে রাখবো, বিক্রি করবো। দুই র্যান্ড এক র্যান্ড করে যা পাই। এই গাছটি থেকে প্রথমে যদি আমি এই মালটাটা পেরে নিতাম মিনিমাম চার পাঁচশো হইতো, পাঁচশো র্যান্ড যদি বিক্রি করতাম বাংলাদেশের টাকায় প্রায় চার হাজার টাকার মতন হইতো। তবে সঠিক যদি পরিচর্যা করতে পারতাম, সঠিক সময় পানি দিতে পারতাম, এই গাছটি আরো এই গাছটির ফল আরো সুমিষ্ট হইতো, কোনো ফলই ঝরতো না। তো মিনিমাম আমাদের প্রায় আটশো দশ হাজার টাকার ফল বিক্রি হইতো বাংলাদেশের টাকায় আর কি, এদেশের প্রায় এক হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অল্পক্ষণের ভিতরেই আমরা গাছের গোড়া থেকে মানে সামান্য কিছু নিয়েছি, এতে আমাদের দুটি ঝুড়ি একদম ভরে গেছে। আর যেইগুলা নিচে পড়ে আছে এরকম পাঁচ ছয় ঝুড়ি হবে, আর গাছে তো আছেই। তো খুবই ভালো, আপনাদেরকে এই মুহূর্তটা দেখাতে পেরে আমি খুবই খুশি। তো এখন গাছ থেকে আমরা পারবো বাকি ফলগুলা, ততক্ষণ পাশে থাকবেন। আমরা একটা সিঁড়ি নিয়ে এসেছি গাছ থেকে লেমনগুলো পাড়ার জন্য। আর ওইখানে আমাদের সাউথ আফ্রিকান লোকেরা আমাদের রিভার ওয়াটার ট্যাঙ্কটা ঠিক করতেছে। তো কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সাউথ আফ্রিকায় রিভার ট্যাঙ্কের সাথে জড়িত অফিসাররা এসেছিল পরিদর্শন করার জন্য। তো এই কাজটা সম্পূর্ণ শেষ হলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে দেখতে পাচ্ছেন এখানেও সবজি চাষ করা যাবে। আর মাটিটা খুবই উর্বর, মানে সাউথ আফ্রিকার মাটি খুবই উর্বর। আর ওইখানেও সবজি চাষ করার জন্য চেষ্টা করব। আর ওইখানে তো বিশাল জায়গা, মানে আমাদের প্রপার্টিটা প্রায় দুই একর থেকে তিন একর হবে। এবার বুঝতে পারছেন কত বড় জায়গা। আর আমাদের মার্কেট আছে, মার্কেটটা আমরা কিছু প্রপার্টি ভাড়া দিয়ে রাখছি এদেশের সাউথ আফ্রিকান লোকদের কাছে, যেগুলা ভাইয়া নিয়েছে আমাদের সকলের জন্য।
আমি কতক্ষণ মানে কুড়িয়ে নিয়েছি। এখন এই যে ছোট ভাইটা সাউথ আফ্রিকান, ও টোকাইতেছে। অনেকগুলা ফল দেখতে পাচ্ছেন। গাছটাও অনেক মোটামুটি অনেকটা বড়। আসলে এর আগে যারা ছিল তারা তত একটা যত্ন করে না, যত্ন করার না করার কারণেই এই অবস্থা। তবে আমি আসার পরে এই গাছটাতে কিছু মাঝে মধ্যে পানি দিতাম, দেওয়ার কারণে এই ফলগুলা দেখতে পাইতেছি। আর ওইটা হলো, এটাও অযত্নে আছে। এটা হলো আমাদের একটা তিন ফল গাছ, বিশাল বড় তিন ফল গাছ। তো ইনশাল্লাহ রিভার ওয়াটার আসছে, গাড়িটা গাছটা দেখতেই পাচ্ছেন মরে যাওয়া একটা ভাব হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন থেকে পানি দেওয়ার চেষ্টা করব গাছটাকে বাঁচিয়ে তোলার জন্য। আর তিন ফল যে স্বাস্থ্যের জন্য কত একটা উপকারী, আপনারা যারা মুসলিম সম্প্রদায়ের লোক আছেন সবাই জানেন। তো আমাদের এখন দুটোটা বাস্কেটই ফুল হয়ে গেছে। এখন আমি এগুলা মার্কেটে দিয়ে আসবো, ওইখানে সানিয়া আছে, তো এসে বাকি ফলগুলা গাছ থেকে মালটাগুলা পারবো। তো brother, I am come back, okay? This one full, okay?
Yes.
Wait wait that side, okay? এখন আমাদের মালটাগুলো দোকানে দিয়ে আসতেছি। আরো গাছ থেকে কিছু হারভেস্ট করব, প্রায় এরকম দুই ঝুড়ির মতন হবে। ততক্ষণ পাশে থাকবেন। Brother, bring this this one, bring this one, yeah. Also take a, this one is have a fine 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 orange, take this someone, okay? আমি দোকানে দিয়ে আসলাম, এখন আবারও মালটা সংগ্রহ করব গাছ থেকে। এখন গাছ থেকে সংগ্রহ করব, আর বাকিগুলো এই সাইডে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের রিভার ট্যাঙ্কটি এখানে ঠিক করা হইতেছে, আর পাশে আমরা মালতা পারতেছি। এখানে এই কাজগুলো দেখাশোনা করার জন্য উপরের থেকে কর্মকর্তারা এসেছেন, পরিদর্শন করতেছেন কিভাবে কাজটি করতেছে কর্মচারীরা। আমাদের এই রিভার ট্যাঙ্কটি ঠিক হয়ে গেলে রিভার থেকে পানি আসবে, আমরা অনেক কিছুই ফলাতে পারবো এই প্রপার্টি থেকে।
সকালবেলা গাছের নিচ থেকে কাউ টোকাইতাম এভাবে, এখন সাউথ আফ্রিকায় এসে মালতা টোকাইতেছে গাছের নিচ থেকে। অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য। আমাদের দেশের লোকেরা কত কত মূল্য দিয়ে এইগুলো এই ফলগুলা খায়, আর আমরা এভাবে মাটির নিচে পড়ে আছে আমরা দেখেও দেখি না। আসলে সাউথ আফ্রিকাতে সকল ফলই খুবই সুস্বাদু, খুবই মিষ্টি, দানাবিহীন। এই যে কমলার কথা বলেন, লিচি আছে, তারপর অনেকগুলা ফল আছে, গাব আছে, কোনো দানা নাই, খুবই সুমিষ্ট। আমাদের রিভার ট্যাঙ্কে পানি আসতে শুরু করছে। এগুলো ভাই যিনি, ওর সাথে আরো তিন চারজন ছিল, উনিও কাজ করছে। আর এদিকে আমি মালতা গাছ থেকে মালতা কুড়িয়ে নিচ্ছি, এখন পারবো। Hello brother, how are you?
My work is finish.
What is finished?
And now we, uh, everything is solved.
Everything is sold.
Is working now, eh?
There is Everything is
Everything is fine. Uh, your, I, I see your boss is coming. What do you say?
He just come to check.
Yeah, check. It's fine.
Uh, is everything fine? They told him uh, everything is fine.
Fine, yeah. Yeah. Is work is fine.
Uh, the work is fine. He just want must close that holes, then finish.
Yeah. Uh, thanks, brother.
No problem.
এই যে দেখতে পাচ্ছেন, এই পাম্পের এই জায়গায় সমস্যা ছিল, এখন ওরা সমস্যার সমাধান করে দিছে। আমরা এটার ভাড়া বাবদ মানে পানির বিল বাবদ রিভার বাৎসরিক। ও it's coming too much water. Nice nice work. হ্যাঁ, <laughs> thank you. তো ও বলতেছে যে আমার দেখাইলো যে দেখা এখন দেখো কিভাবে কত স্পিডে নদী থেকে পানি আসে। তো এখন আমরা ইনশাল্লাহ সব কিছুই করতে পারবো। আর এই হলো আমাদের মার্কেটে এখন বর্তমানে আছে এই ইলেকট্রিশিয়ান কাজ করতেছে, কাজ এখন শেষ হয়নি। Hello brother, how are you?
Well, uh, key please.
I give you key, no problem. What I say you answer me. Is my shop is is finish the work.
Shop finish. I'm busy with the pump in the house.
Oh, this one finish after is all of them is finish.
Yeah.
Yes, thank you. গাছে সিঁড়ি লাগাইতেছি, সিঁড়ি লাগাইয়া এই যে গাছ থেকে মালটা পারবো, যে বাকিগুলো আছে। It's fine. এই যে দেখছেন গাছ থেকে পড়ে গেল একটি মালটা। এই যে এই যে দেখছেন গাছ থেকে কিভাবে পড়তেছে, একদম পেকে, মানে পাকার আর শেষ নাই। এগুলো আমি টোকাই নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেকটাই খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন মশলাই দিলে অনেক সুন্দর। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। Come come my friend. What? এই যে মশলা দিলে দেখতে পাচ্ছেন কত বড় বড়, মানে দুইটাই হাত ভরে যায়। এই যে মাশাআল্লাহ, খুদার কি অশেষ রহমত দেখতে পাচ্ছেন।
Wow, মাশাআল্লাহ, অনেক বড় বড়। Take this. Yes and yes. Oh, continue, continue my friend, continue.
Yeah.
আমার দর্শকের জন্য সাউথ আফ্রিকায় কিভাবে অরেঞ্জ পারতেছি, মালটা গাছ থেকে মালটা পারতেছি, এগুলা দেখানোর জন্য আসলে অনেকদিন অপেক্ষায় ছিলাম, আসলে সময়ের কারণে ভিডিও করতে পারি না। ও মাই গড, কোনো কাটা নাই, ভয়ের কোনো কারণ নাই, পারতেছি, খুবই আনন্দ লাগতেছে, অনেক একটা আনন্দের বিষয়। এভাবে আমার জীবনে প্রথম কোনো মালটা গাছ থেকে, এও কি হলুদ মালটা, এতই সুমিষ্ট। দেখতে পাচ্ছেন কতগুলো পারছি, চারটে পারছি, চারটে মনে হয় এক কেজির উপর হয়ে যাবে। এবার বুঝতেই পারছেন কতগুলা। তো এখন আর উপরে যেতে পারছি না। এখন যে আমাদের আমার সাথে আছে সাউথ আফ্রিকার একটি ভাই, ওকে পাঠাবো। আমি চারটে দেখছেন, চারটে নিয়ে আসতে পারতাছি না, অনেক অনেক বড় বড়। আর সঠিক সময়ে যদি যত্ন নিতে পারতাম, মানে আরো যে কত ভালো হইতো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি যে এখন পারলাম, দেখছে দেখছেন কটা পারছি, প্রায় কি বলে যা আমাদের দেশের জাম্বুরার মতন, জাম্বুরার মতন। এই যে দেখতে পাচ্ছেন ভাই আমাকে হেল্প করতেছে মশলা দিলে, অনেক বড় বড় মাশাআল্লাহ, খোদার অশেষ রহমত। আসলে এদেশে না আসলে আসলে এত কিছু দেখার সৌভাগ্য হইতো না আমার। তবে আজকের দিনে খুবই মিস করতেছি আমার পরিবারকে, আরিন আফনান আরিশাকে। তারা যদি পাশে থাকতো, এভাবে দেখতো, খুবই আনন্দ পেত। আর আমার আম্মু আছে, আমার বোন আছে, বোনের জামাই ভাগিনা। আসলে এভাবে আমাদের দেশের লোকেরা, মানে বিশেষ করে কুমিল্লার লোকেরা এগুলা দেখে নাই, বা আমি আছি, আমি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি। তো খুবই ভালো লাগলো আজকের অনুভূতিটুকু কতটুকু কিভাবে যে প্রকাশ করবো বুঝতে পারছি না। খুবই আনন্দ লাগতেছে এই সাউথ আফ্রিকার মাটি থেকে, আমাদের প্রপার্টি থেকে। আর এত কিছু সম্ভব হয়েছে একমাত্র আরিয়ানার মামা সাদ্দাম সরকারের কারণে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মাধ্যমে যদি ভাইয়া কোনো কারণে আমার ভিডিওর উপর নজর দেন, অবশ্যই তার কাছে যাতে এই বার্তাটি পৌঁছে যায়। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে খুবই খুবই আনন্দ লাগতেছে সাউথ আফ্রিকা আপনার মতন ভাই পেয়ে খুবই আমি আনন্দিত, গর্বিত। আহ ভালো থাকবেন, আপনাকে যাতে আল্লাহ সবসময় ভালো রাখেন। আমার ভাইয়ার জন্য, বিশেষ করে সাদ্দাম সরকারের জন্য, আরিনার মামার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি খুবই ভালো অবস্থান আছে সাউথ আফ্রিকা থেকে।
তো শুক্রিয়া সকলকে। এখনো আমরা আরো অনেক হারভেস্ট করার বাকি আছে, দেখাবো। তো আমি অনেকটা হাঁপিয়ে গেছি, গাছে অনেক ডালা, ডালাগুলো কিছু কাটিং করব। মাশাআল্লাহ, অল্পক্ষণের ভিতরে আমাদের ঝুড়িটি ভরে গেছে। এই অরেঞ্জগুলো এখন গাছ থেকে হারভেস্ট করলাম। এই যে সাউথ আফ্রিকান ভাইটি রাখতেছে, মাশাআল্লাহ এগুলা খুবই হৃষ্টপুষ্ট। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলা, মানে সময় আসলে কি বলবো, অনেকগুলা ফল নষ্ট হয়ে গেছে। এগুলা তো আর খাওয়া যাবে না, অনেক দিন থেকেই পড়তেছে। আসলে মাঝে মধ্যে পানি দিতাম, এই যে সকালবেলা পানি দিয়েছি রিভার ওয়াটার আসার কারণে। যে আর এদেশে কিন্তু বালু মাটি, বুঝতে পারছেন, পাহাড়ি মাটি তো, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে রেগুলার যদি পানি দিতে পারতাম তাহলে এই সমস্যাটা হইতো না। তো এখন আমাদের গাছে বেশি একটা ফল নাই, আছে অল্প কিছু। তো এগুলো হারভেস্ট করে আমি চলে যাব আমার দোকানে। তো দর্শক, একদিন সময় পেলে আমাদের এই সম্পূর্ণ প্রপার্টিটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সকল কিছু কমেন্ট করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে পড়ে গেল, এই যে একটা, এই যে পড়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ওই বেশি একটা নাই, এই যে উপরে আছে কটা, উপরে বেশি একটা নাই। এদিকে এখন চঙ্গা দিয়ে বাকিগুলা পারার চেষ্টা করব। দুইটাই হাতে নিতে পারতেছি না, এত বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও এখন আমাদের এই মালটা গাছ থেকে হারভেস্ট করা সম্পূর্ণ হয়েছে। এখন ফাইনালি বাকিগুলো যেগুলো গাছ থেকে পড়েছে এগুলো না নিতেছি। এখন আমি চলে যাব দোকানে। আর এদিকে ভাইয়েরও কাজ শেষ, আমাদের রিভার ট্যাঙ্কের কাজ শেষ, উনিও কাজ শেষের পথে শেষ করতেছে। আমাদের এখন মালটা পাড়া প্রায় শেষ। এখন আমি চলে যাব মালটাগুলোকে নিয়ে আমাদের লুইসবেল সুপার মার্কেটে। তো খুবই ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু বলতেছি, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ আপনাদের দোয়া ভালোবাসায় সাউথ আফ্রিকা অনেকটাই ভালো আছি। তো আশা করি আমার প্রিয় দর্শকরা যারাই আমার ভিডিও দেখেন সবাই ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। উফ।